রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের একটা নতুন তোমাদের নতুন ধরনের নতুন মানুষের একজন সাধিকার জীবন কাহিনী তোমাদের বলবো। লীলাময়ী শ্রী শ্রী আনন্দময়ী মা। তোমাদের সকলের ভালো লাগবে, তোমরা শুনতে থাকো। আমি ছোট ভিডিওই করব, আশা করি তোমাদের কারোর খুব একটা অসুবিধা হবে না। হুম আজকে তোমাদের যেটি পাঠ করে শোনাবো সেটি শ্রী শ্রী আনন্দময়ী মা পূর্ণ আবির্ভাব। হ্যাঁ, আমাদের আমি শুরু করছি, তোমরা শুনতে থাকো, তোমাদের সকলের ভালো লাগবে। আমাদের এই পূর্ণভূমি ভারতবর্ষে কত না সাধক সাধিকার জন্ম লাভ ঘটেছে তার কোনো ইয়াত্তা নেই। তেমনি মঠ মন্দিরে ভরা ত্রিপুরার পবিত্র মৃত্তিকায় জন্মগ্রহণ করেছিলেন জগৎমাতা অন্নপূর্ণা শ্রীরূপা শ্রী শ্রী আনন্দময়ী মা। শৈশবে তাকে অনেক নামেই ডাকা হতো, সেগুলির মধ্যে নির্মলা নামটি সুপরিচিত ছিল। শুরুতে আমরা তার পূর্ণ আবির্ভাব বিষয়ে আলোচনা করব। ইতিহাসেরও ইতিহাস থাকে। শ্রী শ্রী আনন্দময়ী মার পিতৃদেব শ্রী বিপিন বিহারী ভট্টাচার্য ছিলেন ত্রিপুরা জেলার আভিজাত ও অভিজাত বিদ্যাকূট গ্রামের খ্যাতনামা কাশ্যপ বংশের একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ। পূজা পাঠের মধ্যে দিয়ে তার অধিকাংশ সময় অতিবাহিত হতো। তিনি সংসারের মধ্যে ছিলেন, অথচ কোনো কিছুতেই যেন তিনি সবটা সঁপে দিতে পারতেন না। তিনি সাধক পরিবারের মানুষ ছিলেন তিনি সাধক পরিবারের মানুষ ছিলেন কিনা তাই হয়তো এমন ধারা। শ্রী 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 আনন্দময়ী মা মাতাজির মাতৃদেবীর নাম ছিল শ্রীমতী মোক্ষদা সুন্দরী দেবী। তিনিও ছিলেন এক প্রাচীন ও সম্ভ্রান্ত ব্রাহ্মণ বংশের কন্যা। এই পরিবারেও কেউ কেউ পণ্ডিত ও সাধক ছিলেন। এই পরিবারেরও নারীদেরও যথেষ্ট সুনাম ছিল, সেই সঙ্গে তারা পুণ্যবতীও ছিলেন। শ্রী শ্রী আনন্দময়ী মা মাতার পিতৃদেব বিপিন বিহারী ভট্টাচার্য ছিলেন উদাসীন প্রকৃতির মানুষ। আবার তিনি ছিলেন সহজ সরল ও নিতান্ত ভালো মানুষ। তাই হয়তো মোক্ষদা সুন্দরীর পিতা মাতা তাদের কন্যা ও জামাতাকে ত্রিপুরার জেলারই খেওড়া গ্রামে নিজেদের কাছে রেখে প্রতিপালন করাটা সমীচীন মনে করেছিলেন। তবে এই গ্রামে উঠে আসবার সময় বিপিন বিহারীর নামে বিপিন বিহারী তাদের সঙ্গে পরম পবিত্র ও জীবন্ত বিগ্রহ ভগবানের নারায়ণ শিলা গ্রামটি শালগ্রামটি শিলাটি নিয়ে আসতে ভুল করলেন না। কেননা পরমার্থ ব্যতীত তাদের জীবনের আর কোনো লক্ষ্যই যে নেই।
সেখানে এসে তারা ছোট একটি কুটিরে নিজেদের ছোট্ট অথচ শান্তির সংসারটি পাতলেন। এছাড়া উঠোনে স্থাপন করলেন একটি তুলসী মঞ্চ। এভাবে দুবেলা পূজা অর্চনা ও হরিনাম করতেন, কীর্তন করে তাদের জীবন এক প্রকার শান্তিতেই কাটতে লাগলো। সংসারের প্রাচুর্য ছিল না, তবে অভাবও ছিল না তেমন কিছু। কারণ বিপিন বিহারীর শ্বশুরকুল ছিলেন আধ্যাত্মিক পরিবারের, তাদের প্রাণ প্রাণে ভালোবাসার টানটাও ছিল প্রবল। মেয়ে জামাতাকে তারা যথেষ্ট আদরের সঙ্গে প্রতিপালন করতেন। কিন্তু নির্বিচ্ছিন্ন সুখ কি মানুষের জীবনে চিরকাল থাকে? এক্ষেত্রে আনন্দময়ী মা আনন্দময়ী মাতার একটি বাণীর কথা মনে পড়ছে। তিনি বলেছিলেন, ভগবান ছাড়া মন আর কিছু গ্রহণ করলে দুঃখ নেই। ভুল বললাম এখানটা, সরি। ভগবান ছাড়া মন আর কিছু গ্রহণ করলেই দুঃখ। ভট্টাচার্য দম্পতির অনেক দিন কোনো সন্তানাদি হচ্ছিল না, এজন্য তারা হয়তো সন্তান কামনা করছিলেন। ভগবান তাদের বাসনার কথা জেনে একটি কন্যা সন্তান তাদের দিলেন। পরিবারে তখন সাময়িকভাবে আনন্দের ঢেউ জাগলো। ভগবান যেন তাদের বলতে চাইলেন, সুখও চাও, এই নাও তবে সুখ, সুখ চাও, এই নাও তবে সুখ। কিন্তু সুখ অব্যাহত থাকলো মাত্র কিছুদিনের জন্য, কেননা এর অল্প দিন পরে বিপিন বিপিন বাবুর বিবাগী মন আনচান করে উঠেছিল। এরপর তিনি উধাও হয়ে গেলেন কোথাও। এতে মোক্ষদা সুন্দরীও খুব কষ্টে পড়েন। তবু বাপের বাড়ির সহযোগিতায় তার একভাবে চল একভাবে চলে যাচ্ছিল। কিন্তু দুঃখ আর দুঃখ, জগৎটা কি শুধু দুঃখ দিয়েই গড়া? মানুষের জীবনেই সুখ কতটুকু? মোক্ষদা সুন্দরী সাধ করে তার কন্যাটির নাম রেখেছিলেন সর্বমঙ্গলা। তিনি চেয়েছিলেন তাদের এই কন্যা সন্তানটি সকলের মঙ্গল সাধনা করবেন। কিন্তু আমরা বিচার করার কে? মানুষ কি তার প্রারব্ধ ভোগ এড়িয়ে যেতে পারে? তা হয়তো সম্ভব নয়। কপালে ভালো থাকলে তবে ভালো হবে, মন্দ থাকলে মন্দটাই বা যাবে কোথায়? তাই মোক্ষদা সুন্দরীর কন্যাটি কয়েক মাস পরে ইহলোক ত্যাগ করে চলে গেল। তবে এর মধ্যে একটু ভালো খবরও এই যে বিপিন বিহারী বাবু ফিরে এলেন সংসারে। এইভাবে তারা দুঃখ ভুলে আবার নতুন উদ্যম সংসারে করতে লাগলেন। সংসারে আশ আশা পাখি তাই গান গায়, দুই দণ্ডের জন্য যদি একটু সুখ মেলে। কিন্তু ভট্টাচার্য পরিবার ভট্টাচার্য পরিবারের জীবনে দুঃখ যেন চলে গিয়েও যেতে চাইল না। এরপর এক এক করে তাদের পরপর তিনটি পুত্র জন্ম হলো এবং তাদের মৃত্যুও হলো।
আজ এই পর্যন্ত বললাম বন্ধুরা, এর পরবর্তী অংশ আবার পাঠ করে শোনাবো, তোমরা শুনতে থাকো। আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।